আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের Analytic and Vector Geometry বইয়ের চ্যাপ্টার ওয়ানের এক্সাম্পল টোয়েন্টি ফাইভ নিয়ে আলোচনা করব। তো আমাদের এখানে একটা সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণ হতে এক্স, ওয়াই এবং এক্স ওয়াই যুক্ত পদ, অর্থাৎ এক্স যুক্ত, এই যে এক্স যুক্ত, ওয়াই যুক্ত এবং এক্স ওয়াই যুক্ত পদকে অপসারণ করে রূপান্তর সমীকরণ নির্ণয় করতে হবে। অর্থাৎ এক্স যুক্ত, ওয়াই যুক্ত এবং এক্স ওয়াই যুক্ত পদ বর্জন করার পরে যে একটা সমীকরণ তৈরি হবে, এটাই আমাদেরকে নির্ণয় করতে হবে। ওকে, প্রশ্নটা দুই হাজার চোদ্দো এবং সতেরোতে আসছে, তো আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা math আছে। হ্যাঁ, তাহলে আমরা যদি সমাধানের দিকে যাই, আমরা প্রথমে প্রদত্ত সমীকরণ বলে আমরা যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণটা উঠাই নিছি। এটা আমি এক নম্বর সমীকরণ দিয়ে রাখছি। এবং এর রূপান্তর সাধারণ দ্বিঘাত সমীকরণ, সাধারণ দ্বিঘাত সমীকরণ এইটা কিন্তু সুন্দর করে একটু মুখস্থ রাখতে হবে যে A X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C equal হচ্ছে জিরো। এটা দুই নম্বর সমীকরণ, এটা হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ। ওকে, এই সাধারণ দ্বিঘাত সমীকরণটা কিন্তু আপনাদেরকে মুখস্থই রাখতে হবে। তাহলে আমরা যদি আর একটু সামনের দিকে আগাই, তাহলে এই এক নম্বর এবং দুই নম্বর সমীকরণটার মধ্যে যদি আমি তুলনা করি, একটা জিনিস লক্ষ্য করেন তো, আমরা না দেখে একটু বলার চেষ্টা করি, সেটা হচ্ছে এই যে এ এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, এর জায়গায় এখানে সেভেন্টিন আছে, তাহলে এ ইকুয়াল সেভেন্টিন। তারপরে হচ্ছে টু এইচ এক্স ওয়াই, আচ্ছা এক্স ওয়াই তো আছে, এখন টু এইচ যদি আমি করি, এই এইটিনকে আমি যদি এইটিনকে একটু ভাঙানোর চেষ্টা করি যে টু ইন্টু নাইন যদি দেই হবে কি না, টু ইন নয় দোকোনো আঠারো, তাহলে টু এটাকে আপনি ধরবেন এইচ, তারপরে হচ্ছে এক্স ওয়াই তো আছে, তার মানে এখানে এইচ এর মান কত আসবে, এইচ এর মান আসবে নাইন। ওকে, আমরা এখন মানগুলো একটু দেখার চেষ্টা করি। তাহলে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, তারপরে বি এখানে আছে, তাহলে ওয়াই স্কোয়ারের সহগ, ওয়াই স্কোয়ারের সহগ হচ্ছে মাইনাস সেভেন, এই যে মাইনাস সেভেন। সি কোথায় আছে, সি হচ্ছে সবার শেষে আছে minus eighteen, C equal minus eighteen. এখন এরপর নির্ণয় করব এফ, এফ কোথায় আছে দেখেন টু এফ ওয়াই, এখন ওয়াই এর সহগ এই যে এফটা আছে বত্রিশ, এখন যদি আমি টু ইন্টু সিক্সটিন দেই তাহলে ষোলো তো কোনো বত্রিশ হবে না, তাহলে টু এখানে এফ কে ধরবো আমি সিক্সটিন, তাহলে মাইনাস আছে সামনে, তার মানে মাইনাস সিক্সটিন। আর জি, জি এখন দেখবেন যে টু জি এক্স, এক্স এর সহগ এই এইট সিক্সটিনকে, সিক্সটিনকে আমি যদি টু ইন্টু এইট করি তাহলে টু এইট মানে কি, এই এইটের মান কি হবে, এইটের মান হবে জি, আর এক্স কিন্তু আছে। ওকে, তার মানে এখানে এইট হচ্ছে জি, তাহলে জি হচ্ছে এইট, মানে সামনে আছে মাইনাস, এই জন্য মাইনাস চলে আসছে, আর এইচ কিন্তু আমি ভাঙে দেখাইছি এটা হচ্ছে নাইন।
ওকে, এইভাবে আমরা তুলনা করে আমরা প্রত্যেকটারই মান নির্ণয় করে ফেললাম। এখন দেখেন একঘাত পদ অপসারণ করার জন্য মূল বিন্দুকে আলফা এবং বিটা বিন্দুতে যদি স্থানান্তর করি তাহলে আমরা আলফার একটা সূত্র পাবো, বিটার একটা সূত্র পাবো। ডিরেক্ট এই সূত্র দুইটা আপনারা সুন্দর করে মুখস্থ রাখবেন, ঠিক আছে। Alpha equal F H minus B G by হচ্ছে A B minus H square, আর এটা হচ্ছে G H minus A F A B minus H square. এই নিচের দুইটা কিন্তু সম্পূর্ণ ঠিক আছে, ঠিক আছে। F H F H B G, okay, এই দুইটা জিনিস মনে রাখবেন। আর এখানে G H minus A F. তাহলে দেখেন তো প্রত্যেকটা জায়গা অর্থাৎ F H B G A B H এগুলো সবগুলোর মান কি আমরা নির্ণয় করছি না? সবগুলোর মান আমরা নির্ণয় করছি যেহেতু এখন সবগুলোর মান আমি বসাই দেব। এফ এর মান হচ্ছে মাইনাস সিক্সটিন, এইচ এর মান নাইন, মাইনাস মাইনাস বি এর মান মাইনাস সেভেন, জি এর মান মাইনাস এইট। ওকে, তারপরে হচ্ছে এই যে নিচে এ এর মান হচ্ছে সেভেন্টিন আর বি এর মান হচ্ছে minus seven, minus minus H এর মান নাইন, তার উপরে স্কোয়ার। এটা ক্যালকুলেশন করলে পাবো ওয়ান, আর এখান থেকে আমি প্রত্যেকটার মান বসাই দেওয়ার পর ক্যালকুলেশন করলে পাবো মাইনাস ওয়ান। অর্থাৎ আলফার মান আমি পাইলাম ওয়ান এবং বিটার মান পাইলাম আমি মাইনাস ওয়ান। ওকে, এখন মনে করি একের একঘাত পদ অপসারণ করে রূপান্তর সমীকরণ, অর্থাৎ এক্স এবং ওয়াই যুক্ত যে পদগুলো আছে এক নম্বর সমীকরণটা, এই এক নম্বর সমীকরণে এক্স এবং ওয়াই যুক্ত পদগুলো আমরা অপসারণ করে নেব। ওকে, তাহলে এখানে আমাদের যে সমীকরণটা দেওয়া ছিল এরকম যে seventeen X square minus plus eighteen X Y, তারপর হচ্ছে minus seven Y square minus sixteen X minus thirty two Y plus minus eighteen equal zero, এটা আমি এক নম্বর সমীকরণ দিয়েছিলাম। এখন এই এক নম্বর সমীকরণের এক্স যুক্ত পদ এবং ওয়াই যুক্ত পদগুলো আমি যদি বর্জন করি তাহলে seventeen X X square plus eighteen X Y minus seven Y square আর মাইনাস এইটিন, অর্থাৎ সি ওয়ানকে আমি এইটিন ধরছি, ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে এখন যদি আমি এই সি ওয়ানের মানটা নির্ণয় করতে যাই, সি ওয়ানের মান হচ্ছে alpha G plus beta F plus C. Okay, C ওয়ানের মান কি? Alpha G plus beta F plus C. তাহলে আলফার মান আমি পাইছি ওয়ান, বিটার মান মাইনাস মাইনাস ওয়ান, জি এর মান পাইছি, এফ এর মান এফ এর মান পাইছি। এখন আমরা যদি এই মানগুলো বসাই দেই তাহলে হচ্ছে সি এর মান হচ্ছে মাইনাস এইটিন, প্রত্যেকটারই মান যদি আমি বসাই দেই এখানে পাবো আমি মাইনাস টেন। ওকে, তাহলে আপনারা এই ক্যালকুলেশনটুকু একটু দেখে নেবেন, তাহলে মাইনাস টেন পাবো। তাহলে এখানে হচ্ছে মাইনাস এইট, এখানে হচ্ছে প্লাস সিক্সটিন, ঠিক আছে। তারপরে এখন এটা মাইনাস প্লাস করলে মাইনাস টেন হবে। এখন এখানে দেখেন মাই প্লাস সিক্সটিন থেকে মাইনাস সিক্সটিন যদি তাহলে মাইনাস টু আর মাইনাস টু আর এইট হচ্ছে মাইনাস টেন। ওকে, আমরা যদি একটু সামনের দিকে আগাই, এখন আমি কার মান পাইলাম, এটা হচ্ছে সি ওয়ানের মান। এখন এই সমীকরণ নাম্বারটায় আমি কি সি ওয়ানের মানটা বসাই দিতে পারি কিনা, প্রশ্ন আমাদেরকে সি ওয়ান চাচ্ছে, ঠিক আছে, সি ওয়ান চাচ্ছে। এখন সি ওয়ানের মান মাইনাস টেন আমি বসাই দিলাম এখানে, তাহলে হচ্ছে এই seventeen x square plus eighteen x y minus seven y square এতটুকু জায়গায় ঠিক আছে। এখানে যদি মাইনাস টেন বসাই ডাইন পাশে পার করে দিলে প্লাস টেন হবে, এটা আমি তিন নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। ওকে, তাহলে এখন আমাদের দেখেন তো এই সমীকরণটায় এক্স এবং ওয়াই যুক্ত কোনো পদ আছে কিনা, এক্স এবং ওয়াই যুক্ত কিন্তু কোনো পদ নাই। এখন আমরা যদি এক্স ওয়াই পদ অপসারণ করতে যাই, তাহলে দেখেন এক্স ওয়াই পদ অপসারণের জন্য অক্ষকে থিটা কোণে আবর্তন করে আমরা তিন নংয়ের রূপান্তর সমীকরণ পাবো। তাহলে একটা অক্ষ আছে, এই অক্ষটাকে আমি যদি থিটা কোণে আবর্তন করি, অর্থাৎ থিটা কোণে ঘুরাই, মনে করেন এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। এখন এটা যদি হয় থিটা, এটা যদি হয় থিটা কোণ, আমি যদি এই থিটা অক্ষে এটাকে থিটা কোণে আমি যদি এই জিনিসটাকে ঘুরাই, এটা এখন যদি এটা এক্স ওয়ান হয়, এটা যদি ওয়াই ওয়ান হয়, ঠিক আছে, এই অক্ষটাকে যদি একটু ঘুরাই নেই, তাহলে রূপান্তর সমীকরণ অর্থাৎ তিনের রূপান্তর সমীকরণ হবে এও এরকম যে এখানে এই সেভেন্টিন আগে ছিল এ, এখন হবে এ ওয়ান, এইটিন আগে ছিল বি, এখন হচ্ছে বি ওয়ান, তাহলে সরি এই যে এইটা B B one, okay equal হচ্ছে জিরো, কারণ এক্স ওয়াই পদটা অপসারণ করব মানে এই পদটা কি থাকবে না, এই পদটা থাকবে না, ইকুয়াল হচ্ছে টেন। এটা হচ্ছে চার নম্বর সমীকরণ দিলাম। এখন এখানে এ ওয়ান এবং বি ওয়ান আছে, এই এ ওয়ান এবং বি ওয়ানের মান কিন্তু আমি জানি না, ঠিক আছে। এ ওয়ান এবং বি ওয়ানের মান আলাদা আলাদাভাবে আমি নির্ণয় করার পর যদি এই চার নম্বর সমীকরণে বসাই দিতে পারি, তাহলেই কিন্তু আমাদের কাজ শেষ। এই যে সমীকরণটা তিন নম্বর সমীকরণ পাইছি, এটা হচ্ছে এক্স ওয়াই বর্জিত সমীকরণ। এখন এই সমীকরণে যদি আমি বসাই দিতে পারি, তাহলে এক্স, এই যে এক্স ওয়াইও থাকবে না আর। ওকে, এখন এক্স ওয়াই নির্ণয় করতে গেলে আমাকে প্রথম যে কাজটা করতে হবে যে A plus A one plus B one, A one plus B one সমান কি এ প্লাস বি, এর মান কত সেভেন্টিন। এই যে এখান থেকে আমি যদি এর মান এবং বি এর মান কিন্তু আমি আগেই পাইছি, একটা এর মান পাইছি সেভেন্টিন আর বি এর মান পাইছি মাইনাস সেভেন, তাহলে প্লাস মাইনাস করলে হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস, তার মানে সেভেন্টিন থেকে সেভেন গেলে হচ্ছে টেন, তার মানে এ ওয়ান প্লাস বি ওয়ানের মান হচ্ছে টেন। আর এ বি এর মান হচ্ছে, এ বি এর সূত্র হচ্ছে A B minus H square, okay, A B minus H square, তাহলে এর মান হচ্ছে সেভেন্টিন, বি এর মান মাইনাস সেভেন, মাইনাস এইচ এর মান হচ্ছে নাইন। আমি কিন্তু এগুলো অঙ্কের প্রথমের দিকেই বের করে নিছি। তাহলে দেখেন এটা যদি গুণন করি আমরা, সাত দশে সত্তর, সাত সাতে উনপঞ্চাশ, তার মানে আমাদের পাচ্ছি একশো উনতিরিশ, ঠিক আছে।
একশো উনিশ, আর এটা হচ্ছে নয় নয় একাশি, তার মানে হচ্ছে দুইশো মাইনাস টেন। ওকে, এটা হচ্ছে মাইনাস টু হান্ড্রেড। ওকে, তাহলে এখন দেখেন এই বিষয়টা আমাদের এই যে এ ওয়ান এবং বি ওয়ানের মান পাইলাম হচ্ছে মাইনাস টু হান্ড্রেড। ওকে, এখন যদি আমি A my A one minus B one করি, এ ওয়ান এবং বি ওয়ানের মান কিন্তু আলাদা করে কোনো কোনো জায়গায় করা নাই, তাহলে আমি যদি এ ওয়ান মাইনাস বি ওয়ানের স্কোয়ার করি, তাহলে অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে কি A plus B whole square minus four A B. তো স্কোয়ারটাকে এখানে স্কোয়ারটা যেটা ছিল এই স্কোয়ারটাকে ডান পাশে পার করে দিয়ে রুট করে দিছি, তাহলে A A one plus B ওয়ানের মান আমি কত পেয়েছি টেন, আর এ বি এর মান পেয়েছি মাইনাস টু হান্ড্রেড। আমি যদি এখন বসাই দেই টেনের উপর square minus four into two hundred. Okay, তাহলে এখন দেখেন এই যে দুই দুগুণ চার মাইনাসে মাইনাসে প্লাস আর টেনের উপর স্কোয়ার করলে হচ্ছে হান্ড্রেড, তার মানে চার দুগুণ চার দুগুণ আট, ঠিক আছে, আটশো আর একশো নয়শো, নয়শোর উপর রুট করলে হচ্ছে থার্টি। ওকে, তাহলে আমি এখান থেকে কিন্তু এ মাইনাস বি এর মান কিন্তু থার্টি পাইলাম। এখন এ প্লাস বি এর মান কত টেন এবং এ মাইনাস বি এর মান কত থার্টি। এখন এখান থেকে আমি এ ওয়ান এবং বি ওয়ানের মান নির্ণয় করতে পারবো। এখন দেখি এই যে এ ওয়ানের মান বিশ এবং বি ওয়ানের মান মাইনাস টেন, এটা কিন্তু ডিরেক্ট লিখে রাখছি। এখন আমরা যদি একটু বের করার চেষ্টা করি, A one plus B one equal আমি কত পাইছি টেন, আর A one minus B one পাইছি হচ্ছে কত থার্টি। এখন যদি এখান থেকে এই দুটাকে আমি প্লাস করি, তার মানে বি ওয়ান বি ওয়ান কাটি যাবে, তাহলে টু এ ওয়ান ইকুয়াল হচ্ছে ফোরটি, তাহলে এ ওয়ান ইকুয়াল হচ্ছে ফোরটি বাই হচ্ছে টু ইকুয়াল হচ্ছে টোয়েন্টি, যেখানে এ ওয়ানের মান কিন্তু আমি টোয়েন্টি আগেই লিখে রাখছি। ওকে, তাহলে এইভাবে আমি এ ওয়ানের মান নির্ণয় করব। এখন A one minus A one plus B one equal হচ্ছে টেন, আর A one minus B one equal হচ্ছে থার্টি। এটা যদি আমি মাইনাস করি তার মানে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, তাহলে এই এ ওয়ান এ ওয়ান কাটি যাবে, তাহলে হচ্ছে টু বি ওয়ান, আর এখানে মাইনাস প্লাস করলে হচ্ছে মাইনাস টোয়েন্টি। তাহলে আমি যদি এখন বি ওয়ান যাই তাহলে মাইনাস টোয়েন্টি বাই হচ্ছে টু ইকুয়াল হচ্ছে মাইনাস টেন। ওকে, এই যে মাইনাস টেন হচ্ছে বি ওয়ানের মান। এখন এই যে সমীকরণ চার নম্বর সমীকরণটায় আছে এ ওয়ান এবং বি ওয়ান, আমি যদি এ ওয়ান এবং বি ওয়ানের মান দুইটা বসাই দেই তাহলে এখানে দেখেন যে টোয়েন্টি এ ওয়ানের মান হচ্ছে twenty X square minus ten Y square equal হচ্ছে টেন। তাহলে পুরো সমীকরণটাকে আমি টেন দ্বারা যদি ভাগ করি এখানে পাবো two X square minus ten দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়াই স্কোয়ার টেন দ্বারা ভাগ করলে ওয়ান। ইয়াই হচ্ছে নির্ণেয় রূপান্তর সমীকরণ। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।